আমরা পেরোচ্ছি দ্বারকেশ্বর। এই যে দ্বারকেশ্বর নদী, মানে একদম হাড় ফাটানো ঠান্ডা যাকে বলে আর কি। চপ মুড়ি আর ঘুগনি আছে। হ্যাঁ, কংসাবতী নদী এটা। দিকে প্রচুর পুলিশ, পুলিশে পুলিশে ছয় লাখ সাজানো হয়েছে খুব সুন্দর করে শহরটাকে। ও মাই গড, আমাদের নতুন জগন্নাথ ধাম এই যে পিছনে, আমরা এখন পিছন দিকটাতে আছি। এখান থেকে এই পাথরগুলো এনে এইগুলো দিয়ে পুরো মন্দিরটা তৈরি করা হয়েছে। ওই যে গুড মর্নিং, শুরু হচ্ছে একটা নতুন যাত্রা। আমাদের বেরোনোর কথা ছিল তিনটের সময়, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে বলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বলে বেরোচ্ছে এখন চারটে পনেরো। আমি আর আমার সঙ্গে আগের বারের মতোই রয়েছে অমৃত, আমরা দুজনে বেরোচ্ছি নতুন জগন্নাথ ধামের জন্য। চলুন, জয় জগন্নাথ। জয় জগন্নাথ। এখন সময় পাঁচটা, আর আমরা পেরোচ্ছি দ্বারকেশ্বর। এই যে দ্বারকেশ্বর নদী, আর কাল ঘাসে পূর্ণ, মানে হালকা হালকা বৃষ্টি হয়েছে বলে জল রয়েছে। আর এই দিকটা এখন বাজছে ছটা, তো আমাদের বিষ্ণুপুর আসতে প্রায় দু ঘন্টা লেগে গেল, মানে একদম হাড় ফাটানো ঠান্ডা যাকে বলে আর কি। আমরা বিষ্ণুপুরে পৌঁছেছি, এই যে ব্রিজটা। এবারে বিষ্ণুপুর দিকে আর ঢুকবো না, কারণ আমরা যাচ্ছি তো জয় জগন্নাথ, তো তার জন্য আর বিষ্ণুপুর দিকে ঢুকছি না। তো বিষ্ণুপুর নিয়ে আমার একটা ভালো ভিডিও আছে, মানে সমস্ত মন্দিরের ডিটেলস দিয়ে, সেটা দেখে নিতে পারবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো। গড়বেতা থেকে তিন কিলোমিটার আগে ধাদিকা বলে একটা জায়গায় দাঁড়ালাম একটু টিফিন করার জন্য। এই যে আমরা আপাতত চপ মুড়ি আর ঘুগনি, নাকি? হ্যাঁ, চপ মুড়ি আর ঘুগনি আছে। হ্যাঁ, চপ, এই যে মুড়ি আর ঘুগনি, এটা দিয়ে আগে ব্রেকফাস্টটা করে নিই। এই যে ঘরের ভিতরে বেশ সুন্দর জায়গাটা, একটু ভেতরে আরাম করে বসে মুড়ি ঘুগনি আর একটা লঙ্কা দিয়েছে। এই যে লঙ্কাটা কিন্তু বেশ ভালো করে দিয়েছে, বেসন দিয়ে ছেঁকে দিয়েছে বেশ সুন্দর করে। আর এই হচ্ছে চপ, চপের সাইজটা নেহাতি ছোট একটু। কেমন লাগছে খেতে তো একটু টেস্ট করে বল একটু, ঠিক আছে? তাহলে আগে খাই।
কংসাবতী নদী এটা মেদিনীপুর টাউনে। এই যে সেতুটা দিয়ে আমরা এখন বেরোচ্ছি দশটার সময়। তো যাই হোক, পুরো রাস্তাটা আপনাদের দেখাচ্ছি। এখন দশটা, এই সময় আমাদের পৌঁছে যাওয়ার কথা ছিল দীঘাতে, কিন্তু আমরা এখন আছি মেদিনীপুরে, মানে বাঁ দিকে মেদিনীপুর, এই যে এইদিকে মেদিনীপুর, আর সোজা গেলে চলে যাচ্ছি আমরা খড়গপুর। এখন আমরা যাচ্ছি ওড়িশার বালাসোর জেলার মধ্যে দিয়ে। আমরা পৌঁছবো জলেশ্বর, জলেশ্বর হয়ে আমরা দীঘায় ঢুকবো। আর ওড়িশার গ্রামীণ রাস্তা দেখতে দেখতে যাচ্ছি। এই যে রাস্তার ধারে ধারে সব ধান মেলা আছে। সোজা। অবশেষে পৌঁছে গেছি আর এক কিলোমিটার মন্দির। তো চারিদিকে প্রচুর পুলিশ, পুলিশে পুলিশে ছয় লাখ, মানুষের থেকে পুলিশের সংখ্যাই বেশি। সাজানো হয়েছে খুব সুন্দর করে শহরটাকে, বেশ লাগছে। এই যে সামনে রাস্তা ধরে যাচ্ছি বাঁদিকে, তো সামনে বাঁদিকে মনে হয়, হ্যাঁ সামনে গিয়ে মনে হচ্ছে বাঁদিকে বলে।
রাত্রে লাইটিংটা দেখার আছে।
হ্যাঁ চল চল চল, এই তো, ও মাই গড,
মোবাইলে ছবি তুল।
অবশেষে, হ্যাঁ অবশেষে এসে পৌঁছে গেছি আমাদের নতুন জগন্নাথ ধাম। এই যে পিছনে, আমরা এখন পিছন দিকটাতে আছি, আর সামনে ওই দিক দিয়ে যাচ্ছি। আর এখান থেকে এত সুন্দর লাগছে, অসাধারণ, মানে খালি চোখে যেটা লাগছে সেটা তো দেখানো যাবে না, তো দারুণ লাগছে সত্যি। যাই সামনে যাই, তারপরে আপনাদের দেখাচ্ছি কতটা কি দেখানো যায়। এই দেখুন, এই যে পাথরগুলো রয়েছে না, এই পাথরগুলো, এইগুলো রাজস্থান থেকে নিয়ে আসা হয়েছে। রাজস্থান থেকে এই পাথরগুলো এনে এইগুলো দিয়ে পুরো মন্দিরটা তৈরি করা হয়েছে। ওই যে মন্দিরটা ওইখানে, আর এই পাথরগুলো, এইগুলো অবশিষ্ট পাথর যেগুলো ভেঙে গেছে বা কাজে লাগেনি সেইগুলো সব। তো পাথরটা বেশ সুন্দর, নরম টাইপের।
তো অবশেষে পৌঁছে গেছি, আমার পিছনে গেট। তো ঢোকার জন্য একটা করে পাস লাগছে, যেহেতু আমাদের কোনো পাস নেই তাই এখন অন্তত ঢুকতে দেবে না। তাই একবার আপনাদের বাইরে থেকে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে মেন গেট, আর ওই যে ভেতরে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, প্রচুর পুলিশ আর নানা রকম ইয়ে লোকজন আসছে যারা অনুষ্ঠান অংশগ্রহণ করবে, সবার পাস রয়েছে। তো যাই হোক, আপাতত এই পর্যন্তই পুরো মন্দিরটার ভিডিও। পরে যখন ঢুকতে হবো তখন দেখাবো আপনাদের। এইদিকে কাজ চলছে এখনও, এইগুলো মনে হয় কিছু লেখা রয়েছে ডালা আর্কেড, মানে এইখানে হয়তো ডালা ফালাগুলো পাওয়া যাবে। এই যে মনে হচ্ছে শপ হবে, দোকান হবে কোনো। এই যে ডালা আর্কেড রয়েছে, মানে পূজার জিনিসপত্র হয়তো ডালা ফালা এইখানে পাওয়া যাবে। এখনো কমপ্লিট হয়নি, এদিকে কাজ চলছে। আর এইদিকে বিশাল হল করেছে, বিশাল হল করেছে, প্যান্ডেল তো প্রচুর বড় প্যান্ডেল করেছে। মন্দিরটা দূরে ওই যে দেখা যাচ্ছে।